আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং ভালোর দিকেই আছেন। হেলথ পাঠশালার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজ এই ভিডিওটিতে আপনাদের জানানো হবে অতিরিক্ত ঘুমালে কি কি ক্ষতি হয়। তো ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে চলুন শুরু করি। দেহ মন সুস্থ রাখতে ঘুমের বিকল্প নেই বলে জানান বিজ্ঞানীরা। ঘুমের অভাব দূর করা তাই অতি গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু অতিরিক্ত ঘুমানো কি স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে? যুক্তরাষ্ট্রের ন্যাশনাল স্লিপিং ফাউন্ডেশন সাম্প্রতিক সময়ে তাদের একটি গবেষণায় বলেছে, আঠারো থেকে চৌষট্টি বছর বয়সী একজন মানুষের সুস্থ থাকার জন্য সাত থেকে নয় ঘন্টা ঘুমই যথেষ্ট। যুক্তরাষ্ট্রের অ্যারিজোনা স্টেট বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শন ইয়ংস্ট্যাড ওয়াল স্ট্রিট জার্নালে বলেছেন, সর্বোচ্চ বা সর্বনিম্ন যাই হোক, সাত ঘন্টার বেশি ঘুম ঠিক নয়। অন্যান্য গবেষণারও মিল পাওয়া যায় এর সঙ্গে। দেখা যায় মস্তিষ্কের সুস্থতার জন্য সাত ঘন্টা ঘুম পর্যাপ্ত, তবে আরও বেশি সময় ঘুমালে হতে পারে স্বাস্থ্যহানি। জেনে নিন বেশি ঘুমানোর ফলে কি কি ক্ষতি হয়। বিষণ্ণতার ঝুঁকি সৃষ্টি করে। দু হাজার চোদ্দ সালের এক গবেষণায় বলা হয়, বেশি সময় ধরে ঘুমানোর ফলে মানুষের মধ্যে বিষণ্ণতার লক্ষণ প্রকাশ পায়। পরীক্ষায় দেখা যায়, যারা নয় ঘন্টা ও তার বেশি সময় ঘুমান তাদের মধ্যে বিষণ্ণতার লক্ষণ একচল্লিশ শতাংশ বেড়ে যায়। মস্তিষ্কের কর্মক্ষমতা দুর্বল করে। দু হাজার বারো সালের এক গবেষণায় দেখা গেছে, খুব কম বা খুব বেশি সময়ের ঘুম মস্তিষ্কের কাজ করার ক্ষমতা হ্রাস করে। নারীরা পাঁচ ঘন্টার কম অথবা নয় ঘন্টার বেশি সময় ধরে নিয়মিত ঘুমালে দুই বছরের জন্য তাদের মগজের কর্মক্ষমতা কমে যেতে পারে। গর্ভধারণে সমস্যা করে। কোরিয়ায় দুই হাজার তেরো সালের এক গবেষণায় দেখানো হয়, অতিরিক্ত ঘুমের কারণে নারীদের গর্ভধারণের ক্ষমতা হ্রাস পায়। প্রায় ছয়শো পঞ্চাশ জন নারীর ওপর এই গবেষণা পরিচালিত হয়। খ্যাতিমান এন্ডোক্রাইনোলজিস্ট ডক্টর ইভান রোজেনব্লাথ বলেন, ঘুমের সঙ্গে দেহের চব্বিশ ঘন্টার জৈবিক চক্র, হরমোন ক্ষরণ এবং ঋতুস্রাবের বিষয়টি জড়িত। এসব আবার গর্ভধারণের সঙ্গে সরাসরি সম্পর্কযুক্ত। ডায়াবেটিসের সংখ্যা বাড়ে। কানাডার কুইবেক বিশ্ববিদ্যালয়ে এক গবেষণায় বলা হয়, রাতে আট ঘন্টার বেশি ঘুমের কারণে রক্তের গ্লুকোজ নিয়ন্ত্রণের ক্ষমতা হারায় দেহ। এতে টাইপ টু ডায়াবেটিসের সংখ্যা বেড়ে যায়। ওজন বৃদ্ধির শঙ্কা থাকে। একই বিশ্ববিদ্যালয়ে আরেক গবেষণায় বলা হয়, খুব কম বা বেশি ঘুমের কারণে দেহের ওজন স্বাভাবিক হারে বাড়তে থাকে। এসব মানুষের ওজন বৃদ্ধির হার পঁচিশ শতাংশ বেশি থাকে। অতিরিক্ত ঘুমের কারণে স্থূলতা দেখা দিতে পারে, হৃদযন্ত্রকে ক্ষতিগ্রস্ত করতে পারে। আমেরিকান কলেজ অব কার্ডিওলজি দুই হাজার বারো সালে এক গবেষণা চালায়। সেখানে বলা হয়, আট ঘন্টার বেশি সময় নিয়মিত ঘুমালে হৃদযন্ত্রের সমস্যা বাড়তে থাকে।
অতিরিক্ত ঘুমান এমন তিন হাজার মানুষের ওপর পরীক্ষা চালিয়ে দেখা গেছে, অন্যদের অপেক্ষা দ্বিগুণ পরিমাণ অ্যানজিনা এবং দেড়গুণ করোনারি আর্টারির রোগের ঝুঁকিতে ভোগেন তারা। আয়ু কমতে পারে। দুই হাজার দশ সালে ষোলোটি ভিন্ন ভিন্ন গবেষণা নিয়ে একটি রিভিউ প্রকাশিত হয়। সেখানে বলা হয়, যারা বেশি ঘুমান তাদের দ্রুত মৃত্যুর সংখ্যা অন্যদের চেয়ে এক দশমিক তিন শতাংশ বেশি থাকে। ওই গবেষণাগুলো তেরো লাখ বিরাশি হাজার নয়শো নিরানব্বই জন মানুষের ওপর পরিচালিত হয়। তো চলে এসেছি ভিডিওর একদম শেষ প্রান্তে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ারই কিন্তু আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা। এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। আজকের জন্য এখানেই বিদায়। ভালো থাকবেন এবং ভালোর দিকেই থাকবেন। আল্লাহ হাফেজ।